তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমার গুন্ডা দেখেছো, ও গেছে পর্দা সরাতে, ওখানে আমার মা ওটা দিয়ে পর্দা সরায়, এইগুলো ফেলে দিয়ে গেল। দেখো তিনবার তুললো আমার মা, তিনবারই ও ফেলে দিল। এবার বলেছে তুলবে না, থাকুক। ও কী করে দেখো, দেখো আর যেতে পারছে না মায়ের কাছে। এবার দেখো, এই আমার মা আজকে উপোস করেছে, এই কী করছে দেখেছো, কী জ্বালাতন করছে। এই দেখ, এই দেখ, দেখো ঠিক আছে, হাত পেঁচে গেছে, আমি তোকে খুলে দেবো না তো, নিজে নিজে বার কর। হ্যাঁ নিজেরা নিজে বার কর, হ্যাঁ ঠিক বার করতে পারবি। কেন এসেছিস কেন আমার কাছে? এদিকে কেন আমাকে আসবি না তো তুই? তুই খুব, তুই একদম আধ ঘন্টা ধরে তুই জ্বালাচ্ছিস, খুব জ্বালাচ্ছিস তুই। আমি এর জন্য উঠে গেছি, আমি তোর জ্বালানোর চোটে, তোর জ্বালানোর চোটে আমি উঠে গেছি আমি। তুই কেন এত জ্বালাবি? এই কেন এত জ্বালাবি তুই? হুম দেখো এ মাথার ও মাথায় গেছে। এই দেখ ফেলবি না, দেখ দেখছি সব ফেলে দিচ্ছি, দেখ দেখছো দেখছো। তোমরাই ভাবো আমার আমার ঘর কেন ময়লা থাকবে না, ভাবো। চল এসে বলাচ্ছে আমি, এই দেখ ভেঙে যাবে কিন্তু বাবু। একটা স্কেলের দাম সত্তর টাকা, তোল স্কেল নিয়ে আয়। ওইটাতে তোর পেছনে লাল করে দিয়ে যায়, দেখছো কোনো ভয় আছে? দেখো পর্দা খুলতে যাচ্ছে, দেখো পর্দা খুলতে যাচ্ছে, হাসিও পায় রেগেও যায়, কি বলবো আমি। ঘুম থেকে উঠে যদি এইসব তাণ্ডব করে। আজকে আবার শিব পুজো। এই দেখ সব ফল পড়ে যাবে, দেখছো? এই দেখো, এই দেখো, এই দেখ ফল কিন্তু ঘাড়ে পড়ে যাবে। স্কেলটা দেয় না
আমি করে না পাপা, মুখটা ধুয়ে দে।
কাকু, ও ও বা চলো আর মুখ ধুবি, চলো মুখ ধুবি, চলো মুখ ধুবি, চলো চলো। তো হ্যালো এভরিওয়ান, আমি Puja, welcome back to my channel. আশা করছি আপনারা অনেক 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 ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে তো শিবরাত্রি, আমি খেয়ে উপোস করবো, মানে আমি এখন আমি তো প্রতিদিনই না খেয়েই জল ঢালি শিবের মাথায়, তারপরেই খাই। তো আজকেও সেটাই করব, করে তারপরে আমি খেয়ে নেবো। আজকে বাবা আসবে একটু পরে, যেহেতু আজকে রবিবার, রবিবার তো বাবা আসে, তোমরা সবাই জানো। করছি হচ্ছে কড়াইশুটির পুরে রেডি করছি, মানে কড়াইশুটির কচুরি করবো, এদিকে হচ্ছে আলুর দম হবে, আর দেখি ভাত হয়তো পরে করবো। এখন সকালবেলা এটাই খাবো জল ঢেলে। আর বিকেলবেলা যাবো আমি মন্দিরে, আমাদের সেন মানে হচ্ছে সোসাইটির মন্দিরে জল ঢালতে। আর তারপরে বৌদিদের ওখানে এই যে এখন কীর্তন হচ্ছে, তোমরা বোধহয় শুনতে পাচ্ছ, ওখানে এই গান হয়, কালকে ঘট বসেছে, গান হয়, তো ওইখানে যাবো রাতের বেলা। আর মা আজকে ওইখানেই থাকবে, মা আজকে চার পরে জল ঢালবে, মা পুরো উপোস করে, আমি করতে পারি না সত্যি কথা বলতে। আমি একবার দুবার করেছিলাম, তারপর আর তো ছেলে হওয়ার পর থেকে তো বাদ দেওয়া, আর ছোটোবেলায় করেছিলাম, তার থেকে আর করি না সত্যি, একবার জল ঢেলে খেয়ে নিই। তো আমি সেটাই করবো, আমি ঘরেই জল ঢালবো, ঘরে জল ঢেলে খেয়ে নেবো।
বাবা আসবে বলে মাকে বললাম রুদ্রকে তুমি যাও বাইরে নিয়ে যাও, কারণ আমার এখন ঘরটা ঝাড় দেওয়া হয়নি। আমি বললাম এই দিকটাও রেডি করে রেখে দিয়ে করি, কারণ এটাও ঠান্ডা হতে লাগবে না, তো পুরো ভরা যাবে না এই ময়দাতে। তো এই জন্য এটাও রেডি করে রেখে আলু দিয়ে আলুটা সিটি মেরে দিয়ে তারপরে যাবো আমি হচ্ছে ময়দাটা মেখে নেবো এখন। তারপরে যাবো আমি ঘর ঝাড় দিয়ে মুছে স্নান করবো, ততক্ষণ বাবা আসবে, লুচিটা গরম গরম করবো আর দিয়ে দেবো। চলো তাড়াতাড়ি করে ফেলি। তো দেখো এখানে আমরা হচ্ছে এই যে অলমোস্ট হয়েই এসছে। আর এখানে দেখো আলুর দমের কালারটা কী হয়েছে, যা সুন্দর গন্ধ বেরোচ্ছে বাবারে, কী আর বলবো। আর এই যে আমার বাবা দেখো একা একা খেলছে, আমার মা গেছে ব্রাশ করতে। বাবা সেটা কোথায়? না বাবা এটা আমার, এটা আমি ময়দা বাবা, এটা নিতে হবে না। তুমি বল নাও তো, বল নি, ঢোলটা বার করো, ঢোলটা বাজাও, ঢোল বাজাও, বল বল নিয়ে খেলো। তুমি গুড বয় আমার বাবা। বাবা বলো তো হারান মহাদেব, এ দেখো হাত তোলো দেখি, হারান মহাদেব হাত তোলো। কি গো? হুম, তুমি বাজাও আজকে, ঢোল বাজাও ভালো করে। দেখো এই দেখো বাবা ফোন করছে, দেখো কথা বলতে গেছে। বাবা চা খাবে, ও চা খাবে। বাবা বলে একটু কাপটা দেওয়ার গরম লেগেছে আর পালিয়ে এসেছে আমার কাছে কেঁদে কেঁদে বেচারা। দেখেছো বাবা? দেখো নাচ স্টার্ট। এই দেখো আমার বাবা ওখানে ঢোল বাজাচ্ছে, আর এখানে নেচে নেচে পাগলা হয়ে যাচ্ছে, নাচতে নাচতে পাগলা।
আবার ঘুরে ঘুরে পড়ে যাবে বাবা।
দেখো এখন বাজে পৌনে বারোটা, আমার বাবা চলে যাচ্ছে বাইরে। আর এই জো খাচ্ছিল বাইরে ব্যালকনিতে, লাফ দিয়ে চলে এসেছে আমার বাবার সাথে যাবে। এই দেখো উঠছে, বাবার সাথে যাবে। হ্যাঁ দাদু এক্ষুনি বাড়ি, আমি যাচ্ছি বৌদির বাড়িতে ফুল নিতে, আমি পুজো দেবো তাই ওই কী বলে এখন মালা টালা কাঁটা ফল টল, আমি বিকেলবেলা জল ঢালবো। আমি একবার জল ঢেলে খাওয়া হয়ে গেছে আমার লুচি তরকারি। আবার বিকেলবেলা জামা কাপড় ছেড়ে তখন হচ্ছে বিকেলবেলা দেখো আজকে আমাদের আবার করিডোরটা মুছেছে, একটু পুজো বলে মুছেছে করিডোরটা। আমার মা উপোস করে বিশ্রাম নিচ্ছে, আর আমার ছেলে দেখো জলে এটা জোর করে খুলিয়ে নিয়ে গেল। দেখো পাইপটা নিজে নিজেই খুলেছে, আবার নিজে নিজেই আটকাচ্ছে। কীভাবে বসে আছে দেখো বড়দের মতো, কিরকম বড়দের মতন বসে আছে দেখো। দেখো ও জানে কিন্তু ওইটা ওখানে আটকায়, দেখছো? এই দিদাকে দে আটকে দেবে, দিদাকে দে, দিদাকে দে আটকে দেবে, দে পাইপ দে। কিরম বসে দেখো, যেই বললাম দিদাকে দে আটকে দেবে, দিয়ে দিল। আরে মুখটা খোলেনি তো, আর মুখটা না হয়েছে তো, আর খুলবি না, খুলবি না কিন্তু আর। দেখছো? দেখো
আমি নিজে লাগাও লাগিয়ে দাও।
খুব বদমাশ, লাগে তুমি ছেড়ে দাও তো, একবার লাগিয়ে দেবে না, একবার করে লাগানো করাচ্ছে, একবার করে নিজে খুলছে। দেখো আমি লাগিয়ে দেবো না, বোতল নিতে আসছে। দেখো নেওয়ার স্টাইল দেখে ওপরটাই ঠিক ধরছে, এই দেখো ঠিক হাত দিয়ে ধরে নিল ফুট করে, এবার নিজেই লাগাচ্ছে, ঠিক যেন যে ওই দিকটাতেই ওখানে যায়। তো বললে হবে না, বুদ্ধি আছে ছেলের। হ্যাঁ রুদ্রাংশ, রুদ্রাংশ, এই হ্যাঁ নে, এটা নে, রুদ্রা, এটা নে। অমনি তাকালি, যেই বললাম নে অমনি তাকালি, তোর হচ্ছে। দাঁড়া দেখো কাণ্ড দেখো। বাবা যাও ওই পারে চলে যাও দেখি। হ্যাঁ ওই পারে চলে যাও, ওই পারে চলে যাও, হ্যাঁ চলে যাও। শিখে গেছে তো, দেখো শিখে গেছে, দেখো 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 ওর কোনো ভয় আছে? কোনো ভয় আছে যে পড়ে যাবে? দেখো দেখো ওই পারে চলে যেতে পেরেছে, ওই পারে চলে যাচ্ছ। মা এইখানে এখানে কম্বল পাততে হবে, কখন উল্টা পড়বে কোনো ঠিক নেই। তা যা চলে যা, চলে যা, পা তোল, পাটা তোল, পাটা তোল। নাম তাহলে আমি তুলে দিচ্ছি, নাম। উঠতে উঠতে পারিস নি, উঠতে পারিস নি, তাই না? যা খুলে দিলাম, যা পালা যা,
মানে তোর এই শাড়িটা ধোয়া মানে পরিষ্কার শোয়া এটা পরে
সব দেওয়া। মাথায় নে, মাথায় নে, ঘরে মাথা নিতে হয়।
ঘটি নিয়ে ঘটিতে পুজো করবো বাবা।
দেখো পালিয়েছে। তো এখন আমরা সেজে গুজে সবাই রেডি। আর আমি এই যে বাড়িতে বাড়িতে পুজোও দিয়ে দিয়েছি, এই যে বাড়িতে সুন্দর করে আমি পুজো দিয়ে দিয়েছি। এখন এই যে পুরো রেডি হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে মন আমাদের মন্দিরে, তারপরে যাবো বৌদিদের পাড়ার মন্দিরে। তো চলো যাওয়া যাক সবাই। তো এখন যাচ্ছে আমার ছেলে, দেখছো কুকুর, কুকুরের বাচ্চা।
রে শিয়াল নাকি ও না
তো আমরা দেখো এখন আমার ছেলে পাঞ্জাবি পড়েছে, আমরা এখন যাচ্ছি মন্দিরে।
আরে কি পিষ্টু পিষ্টু কুকুর।
জল হিষ্টপুষ্ট কুকুর, কদিন পর খাওয়া পাবে না এমনি নয়, এই কদিন পর খাওয়া পাবে না এমনি ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ খুব কামড়ে না তো। হাই চপ আসিস না। এখন বাচ্চা তো।
হ্যাঁ এই কুকুর কি পেছন পেছন আসছে।
হাই।
তো দেখো এটা হচ্ছে আমাদের সোসাইটির মন্দির। তো এখানেও তো এখানেই জল ঢালবো এখন। আর আমার ছেলে দেখো পালিয়ে যাচ্ছে, এই চুপ চক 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 করছে, পালিয়ে গেছে আমার ছেলে। চলো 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 চলো। সেই আমার মা দাঁড়িয়ে আছে, পুজো করতে যাবে। আমার মায়ের হয়ে গেলে তারপর গিয়ে আমি পুজো করবো। আর ছোটো ব্রাহ্মণ মশাই তোমার হচ্ছে না, ওখানে বড় ব্রাহ্মণ মশাই আর চা খাচ্ছে, তাই জন্য ও বোধহয় ছেলে মনে হয় এটা। যাই হোক পরিষ্কার পরিচ্ছন্ন করছে, সবাই আবার গিয়ে জল ঢালবে।
এই যে হচ্ছে, তো চলো পরে কথা হচ্ছে। এখানে এখন পুজো করছেন একজন, তারপর আমার মারা যাবে পুজো করতে, তারপরে যাব আমি।
না চন্দ্রে হ্যাঁ না, আপনি এবারে এক কাজ করুন, এখানে যাচ্ছে পরে দিচ্ছি। আপনি এটা কি গঙ্গা জল তো? এইটা ধরুন, এইবার মন্ত্র বাবা, আমি যখন জল ঢালতে বলবো তখন ঢালবো। বলুন, নমা তদ বিষ্ণু পরমা পদা সদা পশ্যন্তি সুরয়া দেবী বা চক্ষুরাস্ত শঙ্খ চক্র ধরং বিষ্ণু ভুজ পীত বাসস প্রারম্ভে কর্পূরযুক্ত পুণ্ডরীকাক্ষ ধ্বনি সর্ব মঙ্গলে মঙ্গলে শিবে।
বাবা দেখেছ? আর এই যে আমি আর আমার বাবা। হ্যাঁ বাবা, আমার বাবা শুধু দেখছে কীভাবে পুজো হচ্ছে, পুরো শিখে নিচ্ছে, এখন থেকে ট্রেনিং নিচ্ছে, বুঝলে? ধুতি পাঞ্জাবি পরে এসছে, ট্রেনিং নিচ্ছে। তো এখানে আমি দাঁড়িয়ে আছি মানে জল ঢালার জন্য। তো সামনে ওই বৌদিটা জল ঢালছে, ওনার হয়ে গেলেই আমি ঢালবো। আমি আমার ছেলেকে নিয়ে ঢালবো বলে ওকে নিয়েই দাঁড়িয়ে আছি। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে দশটা বাজতে পাঁচ, আর আমি এখন এই যে আমার লাড্ডু এখন গাড়িতে কোলে বাঁধা, আমি এখন মাকে দিতে গেছিলাম হচ্ছে বৌদিদা বাড়িতে, কারণ মা তো এখানে কে রাত জাগবে, আমি তো রাত জাগবো না, মা একা থাকলে ঘুম পেয়ে যাবে। বাবা বাবা এই যে আমার বাবাকে নিয়ে এসেছি। কি দাঁড়া, তাই বাড়াবি তো, দাঁড়া, ও থাকবে না, বাঁধা থাকবে না কিছুতেই, গাড়ির মধ্যে ছটপট করছে। বাবা দাঁড়া বা, ও ছোট না। তো এখন মাকে দিয়ে এলাম, এখন থাকবে সারা রাত জাগবে, আবার ভোরবেলা গিয়ে নিয়ে আসবো তখন। এই দাঁড়া, শুনবো না, দাঁড়াও, কেউ রাস্তায় নেই, পুরো অন্ধকার। আর আজকে তেমন ঠান্ডা পড়েছে আমাদের এখানে, কি বলবো। আমি দুটো সোয়েটার এর তলায়, দেখ আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি হচ্ছে বেল দিচ্ছি আবার। চলো পরে কথা হচ্ছে, এখন গিয়ে খাওয়া দাওয়া করবো, একে ঘুম পাড়াবো। চাবিটা কে জানে কোথায়।